আল্লাহ তাআলা রসুলকে মেরাজ করাইলেন? এর এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা চেয়েছেন তার হাবিবকে, তার বন্ধুকে মেরাজের মাধ্যমে সমস্ত নবীদের সম্মানের চাইতে, ইজ্জতের চাইতে, মূল্যের চাইতে, দামের চাইতে রসুলের তবকাকে সকলের উপরে তুলবেন। কি করবেন? সকলের উপরে, সকল নবীদের উপরে রসুলের মর্যাদা বাড়াবেন। এটা হলো একটা কারণ। দুই নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের ইমাম বানাবেন। তিন নাম্বার কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বৎসর মেরাজ করেছেন ওই বৎসরটাকে আমুল হুজুন বলা হয়, রসুলের জীবনের কষ্টের বছর। যদিও আরও অনেক কষ্ট রসুল করছেন, কিন্তু এই বছরটা এমন কিছু হারাইছেন আর এমন কিছু পেয়েছেন যেই হারানোটার সাথে কোনো তুলনা হয় না, যেই পাওয়ার সাথে কোনো তুলনা হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, আমার আল্লাহ আসমানে আমি পয়গাম্বরকে ডেকে নিয়েছেন, কারণ কি জাননি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ ও তার রাসূলই তো ভালো জানে। সাহাবীদেরকে উদ্দেশ্য করে নবী বলেন, সাহাবীরা রে, জানো তো আমার মা নাই, আমার বাবা নাই রে, এই জমিনে আমি নবীর চাইতে কে এতিম আছে? এ সাহাবীরা, দুনিয়ার মানুষগুলো ব্যথা পাইলে মা সান্ত্বনা দেয়, বাবা সান্ত্বনা দেয়। আমি নবী যখন ব্যথা পাই রে, কে আমাকে সান্ত্বনা দিবে? একটা চাচা ছিল, যদিও কাফের, আমি মুহাম্মদের জন্য পাগল ছিল।
এ সাহাবীরা, আমার চাচা নিজের জীবনের চাইতে আমি মুহাম্মদকে বেশি ভালোবাসত, এই চাচাটাকে আমার আল্লাহ নিয়ে গেছে। না না, এখানেই ক্ষান্ত না। আমার প্রাণপ্রিয় স্ত্রী, যে স্ত্রী আমার জীবনের দুনিয়ার বুকে চলতে গিয়ে যত অর্থের প্রয়োজন সব অর্থ করিগুলো আমার যে বিবি উপার্জনের তামাম জিন্দেগির উপার্জনের অর্থ করিগুলো আমি পয়গাম্বরের ভালোবাসায় আমার পায়ে রেখেছে, সেই খাদিজা এই বছর জমিন থেকে চলে গেছে। সাহাবীরা, শুধু তাই না, আরবের কাফের গুলো আমার চাচা নাই, বিবি নাই, আমার পাশে কেউ নাই, এই কারণে তারা যে পরিমাণ নির্যাতন করেছে, ও সাহাবীরা, আমি নবীর বড় কষ্ট হয়েছিল। শুধু তাই না, এই বছরই তাইফে গিয়েছিলাম আমি, তাইফের দুষ্ট কাফের গুলো আমার দাওয়াত গ্রহণ করলো না, বরং আমার গায়ের মধ্যে দুষ্ট ছেলে মেয়েগুলো দিয়ে আমি পয়গাম্বরকে রক্তাক্ত করে দিয়েছে। এই কষ্টগুলো কে আমাকে সান্ত্বনা দিবে রে, কে আমাকে সান্ত্বনা দিবে? এই জন্য আমার আল্লাহ আমাকে আসমানে নিয়ে সান্ত্বনা দিয়েছে। খারাপ লাগে? নবীর শান শুনবেন না? তাহলে ফাঁকা জায়গাটা কেড়ে রাখছেন ও। আহা, কোন আছে ছোট মানুষ কথা কইতাছে, থাকগা সবার কথা হুন্ডা পারা যাইব। ওয়াজের পরিবেশটা সুন্দর করে দেন, দিলটা বইরা অল্প কিছুক্ষণ কথা বলবো, ফাঁকা জায়গাটা রাখেন না। শয়তান আমারও এদিকে চোখ নেই, আমরা করো এন বয়ে বয়ে শয়তানি করবো, দুষ্টামি করবো। ফাঁকা জায়গাটা পূরণ করে দেন। বসছেনই তো, ঠিক না? গরমের দিন কোনো গরম লাগে? বরং যদি চাপাচাপি করে বসেন, খালি জায়গা পূরণ করে বসেন, বাতাস কম লাগবো, শান্তি লাগবো, আলোচনার মধ্যে মন এদিক সেদিক যাবে না। প্রিয় হাজিরিন, তাহলে বলতেছিলাম তিনটা কষ্টের মধ্যে এক নাম্বার কষ্ট, চাচা আবু তালিব পৃথিবীর জমিন ছেড়ে চলে গেছে। ওই চাচা তো ছিল কাফের, চলে যাওয়াতে নবীজির এত খারাপ কেন লাগলো, কারণটা কি? শুনলে অবাক হবেন। নবীজির দাদা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, আব্দুল মুতালিব তার আরো সন্তান থাকতে, কেউ বলে 11 জন সন্তান ছিল, ছেলে ছিল, সবগুলো থেকে বাকি 10 জনকে ডাকছে না, ডাকছে কাকে? ডাকলেন আবু তালিবকে। আবু তালিবকে ডেকে পিঠের মধ্যে হাত দিয়ে বলে, সন্তান শোনো, আমার নাতি মুহাম্মদ এই জমিনে বড় এতিম, পৃথিবীতে আসার 6 মাস আগে বাবা হারাইছে, 6 বছর বয়সে মা হারিয়ে ফেলছে। আমি দাদা মনে হয় থাকবো না। ও আবু তালিব, আমি বাবাকে যদি ভালোবাসো আমার কথাটা রাখবানি। বলে বাবা গো কি কথা বলেন না? বলে আমি যখন থাকবো না, আমার নাতি মুহাম্মদকে তুমি দেখে দেখে রাখবা, তার দিলে যেন কোনো ব্যথা না লাগে, কোনো কষ্ট যেন না পায়, খেয়াল রাখবানি। আবু তালেব ডাক দিয়ে কয়, বাবা ও আব্বাজান, আমারও তো খারাপ লাগে, আমার ভাই আব্দুল্লাহ কত ভালো মানুষ ছিল, কত নরম মানুষ ছিল, আমার ভাই আব্দুল্লাহ আমার ভাতিজা মুহাম্মদকে দেখে যেতে পারলো না। আমি কথা দিলাম গো, আমার সন্তানের চাইতে বেশি, এমনকি আমার নিজের জানের চাইতে বেশি আমার কলিজার টুকরা ভাতিজা মুহাম্মদকে ভালোবাসবো। নবীও আমার চাচা ছাড়া কিছু বুঝে না। 40 বছর নবতী পাওয়ার আগে আমার নবীকে মক্কার কাফেররা আল আমিন বলে ডাকতো।
আল আমিন নামের অর্থ হলো বিশ্বাসী। আল আমিন কইয়া কইয়া ডাকতো। নবুয়তি লাভ করার পরে, কথা সংক্ষেপ, নবুয়তি লাভ করার পরে নবী আমার মক্কার অলিতে গলিতে কালেমার দাওয়াত দেয়। আরবের কাফেররা চাচা আবু তালিবের কাছে বিচার দিলেন, ও আবু তালিব, আপনি তো লিডার মানুষ, নেতা মানুষ, আপনার ভাতিজা বলে কথা, এই জন্য আমরা তাকে মেনে নেই। আপনার ভাতিজার আস্পর্ধা বেড়ে যাইতেছে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, এক আল্লাহর দিকে ডাকে, কালেমার দাওয়াত দেয়। ও আবু তালেব, আপনি একটু ভাতিজারে বুঝান, সে যেন সীমা লঙ্ঘন না করে, একটু বুঝাইয়া দেন। চাচা আবু তালেব মনে করলেন, আমি একটু কয়ে দেই, কয়ে দিলে কি আর হইব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, চাচা ডেকে কাছে আনলেন, ভাতিজা তুমি যে এক আল্লাহর গোলামি করো, এটা তুমি করো, আরবের কাফেরদেরকে বিরক্ত করো না, তাদেরকে দাওয়াত দিও না, তারা তো আমি চাচার কাছে তোমার নামে বিচার দিছে। বিশ্বাস করো, সন্তানের ব্যাপারে বাবার কাছে বিচার দিলে যেমন খারাপ লাগে, তোমার ব্যাপারে আমার কাছে বিচার দিলে তার চাইতে বেশি খারাপ লাগে। রসুল কোনো কথা বললেন না, নীরব হয়ে গেলেন। চোখ বেয়ে বেয়ে দেদারসে পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে, পানি যেন বাদ মানে না। চাচা আবু তালিব মনে করলেন একটু পরে ঠিক হয়ে যাবে। না, চাচা দেখে মুহাম্মাদের কোনো খবর নাই, কই গেল আমার ভাতিজা, পাগল হয়ে গেছে। মক্কার অলিতে গলিতে বিচারে তালাশ করে এই মহল্লা ওই মহল্লা, কোথাও নবীরে পায় না। নবী আমার মক্কার দূরে কোনো এক পাহাড়ের কোনো গেছে বসে বসে আমার নবী কান্দে। কখন বলেছে এখনো আমার নবী কান্দে, কান্না যেন থামেই না, কান্না যেন থামে না। নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আবু তালিব পিছন থেকে রসুলের কাছে গিয়া ডাক দিয়ে বললেন, ভাতিজা বড় ব্যথা পাইছো, দিলের মধ্যে কষ্ট পাইছো রে, তোমার চোখ দিয়ে দেখি এখনো পানি পড়ে। নবীর দুইটা চোখ লাল, হয়ে গেছে। সন্তান যেমন ব্যথা পাইলে মা যখন আদর করে সন্তানের কান্না বেড়ে যায়, আমার নবীর কান্নাও বেড়ে গেছে, নবীর কান্না বেড়ে গেছে। নবী কান্দে, আবু তালিব কান্দে, ডাক দিয়া কয়, ভাতিজা বুঝছি ব্যথা পাইছো রে, দিলে ব্যথা পাইছো। আবু তালিবের কথা শুনে নবী আমার ডাক দিয়া কয়, চাচা গো, আপনি জানেন না আমার মা নেই, আপনি জানেন না আমার বাবা নাই, এই মক্কাতে আপনি ছাড়া কে আছে? এতদিন পর্যন্ত আপনি যখন আমার পক্ষে ছিলেন আমাকে কিছু বলতেন না, আমি বুঝতাম আমার মাথার উপর ছায়া আছে, আমি গার্জিয়ানহীন না, আমারও গার্জিয়ান আছে, আমারও সাপোর্ট আছে। কিন্তু চাচা গো, যখন আপনিও আমার কালেমার দাওয়াতে বাধা দিলেন, চাচা মনে হইল এই জমিনে আমার আল্লাহ ছাড়া আপন বলতে আর কেউ নেই। ও চাচা, আপনি কেমনে পারলেন গো আমার কালেমার দাওয়াতে বাধা দিতেন? আবু তালিব ডাক দিয়া কয়, ভাতিজা চিন্তা করিস না রে, রে ভাতিজা, আমি চাচা ঘোষণা দিলাম, আজকের পর থেকে আমি তোমার কালেমার দাওয়াতে কোনো বাধা দেব না। শুধু তাই না, মক্কার বুকে এমন কোনো কাফের বেঈমান নাই তোমার সামনে দাঁড়াইয়া তোমার কালেমার বাধা দিবে। আমি চাচা যতদিন বেঁচে আছি কোনো বেঈমান তোমার কোনো ক্ষতি করবে না, তার কল্লা ফেলে দিব। আল্লাহু আকবার।